রব্বুল আলামিনের কাছে যে আমাকে কৃষি ব্যবসায় তরুণ ও নারী উদ্যোক্তার জন্য বারো দিনব্যাপী অন the job প্রশিক্ষণ প্রজেক্টে কৃষি বিপণন অধিদপ্তরের আওতায় এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জনাব আরিফ সাহেবকে, যিনি গোপালগঞ্জ জেলার এগারো লক্ষ বাহাত্তর হাজার চারশো পনেরো জন লোকের ভিতরে একজন সফল উদ্যোক্তা হিসেবে আমাকে নির্বাচিত করেছেন। পাশাপাশি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি কৃষি বিপণন অধিদপ্তরের বিভাগীয় প্রধান ও আঞ্চলিক কর্মকর্তাদের, যেসব শিক্ষকরা আমাদের এই প্রশিক্ষণ বিষয়ে বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করেছেন। আমি পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি বিশুদ্ধ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সম্মানিত সভাপতি, সরি সম্মানিত চেয়ারম্যান, সম্মানিত এমডি ও স্টাফ কর্মচারী কর্মকর্তাদের, যারা খুব আন্তরিকতার সাথে আমাদের এই বারো দিন জব অন the job প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছেন। আমরা ব্যক্তিগতভাবে আমরা অনেকে চিন্তা করি যে আসলে গভর্নমেন্ট আমাকে কি দিয়েছে, কিন্তু বিষয়টা সেটা না। আমরা দেশ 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 আমাকে কি দিয়েছে সেটা বড় বিষয় না, দেশের জন্য আমরা কি করতে পারছি এটাই আমাদের মূল লক্ষ্য থাকতে হবে। সো এখানে এসে আমরা জানতে পেরেছি যে একজন সফল উদ্যোক্তা কীভাবে সে সমাজের এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে ভূমিকা রাখতে পারে। এখানে আমি জানতে পেরেছি কিভাবে একটা কীভাবে প্রশিক্ষণের মাধ্যমে একজন সফল উদ্যোক্তা হিসেবে দেশের আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। সেক্ষেত্রে আমরা এখান থেকে শিখতে পেরেছি সর্বোত্তম ব্যবস্থাপনা ও উত্তম কৃষি চর্চা, অর্থাৎ গ্যাপ প্রক্রিয়ার মাধ্যমে আমরা একটা প্রোডাক্ট কীভাবে তৈরি করে পুরো ভোক্তাদের মাঝে আমরা শুদ্ধ মানে বিশুদ্ধভাবে ভোক্তাদের মাঝে উপস্থাপন করতে পারি। আচ্ছা, এরপরে এই গ্যাপ প্রক্রিয়া নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা কিভাবে প্রোডাক্ট মানে বিশুদ্ধ আকারে তৈরি করতে পারবো, সেক্ষেত্রে আমাদের করণীয় পরিষ্কার পরিচ্ছন্নতা, সর্টিং, গ্রেডিং, কুলিং, জীবাণুমুক্তকরণ, স্টোরেজ, হট ট্রিটমেন্ট, অ্যানালাইসিস, পরিবহন পরিবহন ও সেলফ লাইফ বৃদ্ধিকরণ, হাইজিন, স্যানিটেশন ও ট্রিবিলিসিটি। আচ্ছা, এক্ষেত্রে আমাদের বিশেষ করে করণীয় ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে হলে আমাদের অ্যাকাউন্টিং অ্যান্ড বুকিং সম্পর্কে ধারণা থাকতে হবে। অর্থাৎ আমরা যদি অ্যাকাউন্ট সম্পর্কে ধারণা না থাকে বা বুকিং অর্থাৎ রেজিস্টার মেনটেন না করি, আমরা কোনো কিছুই বলতে পারবো না যে আমরা কি করতেছি বা আমাদের মূলধন কি আছে বা আমরা পরবর্তীতে কি স্টক আছে। এদের রেজিস্টার মেনটেন করতে গেলে আমাদের বুকিং বা রেজিস্টার বা বর্তমান সফটওয়্যারের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন ব্যবসা পরিচালনা করতে গেলে আমাদের মেইন যেটা প্রয়োজন সেটা হচ্ছে হাউস ব্যবসা পরিকল্পনা। আমরা যে কোনো বিষয়ে যদি পরিকল্পনা মাফিক কাজ করি তাহলে আমরা নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারবো, আর যদি আমরা পরিকল্পনাবিহীন কাজ করি আমরা মাঝপথ থেকেই পড়ে যাব, আমাদের কোনো সাকসেস থাকবে না। এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে ব্যবসায়িক পরিকল্পনা সম্পর্কে। আর পরিকল্পনার মাধ্যমে আমরা প্রোডাক্ট কোথায় বিক্রি করব, কি করব, অর্থাৎ সেলস অ্যান্ড মার্কেটিং সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা থাকতে হবে, যা আমরা এখান থেকে পেয়েছি। এরপরে আমাদের ব্যবসা পরিচালনা করতে গেলে আমাদের বিভিন্ন অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, কারোর কাছে অর্থ কম থাকতে পারে, কারোর কাছে বেশি থাকতে পারে। বিশেষ করে আমরা ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছি আমাদের পর্যাপ্ত পরিমাণে অর্থ নেই, যা এজন্য আমরা কিভাবে অর্থ সংগ্রহ করতে পারি সেজন্য আমরা বিভিন্ন ব্যাংকিং বা বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে অর্থ সংগ্রহ করতে পারি, যেটা আমাদের ব্যবসার জন্য খুব প্রভাব ফেলতে পারে। এরপরে আমাদের কিছু আইনগত বাধ্যবাধকতা থাকতে পারে, যেটা আমাদের অনেকেরই জানা ছিল না। এর জন্য আমাদের কি কি প্রয়োজন, এর জন্য আমাদের কি কি দলিলাদি সংগ্রহ করতে হয়। যেমন আমাদের প্রয়োজন সর্বপ্রথম ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সটা আমরা কোথা থেকে পেয়ে থাকি সে সম্পর্কে আমাদের যথেষ্ট ধারণা এখান থেকে হয়েছে। Trade licence, trademark, T I N certificate, health certificate, এরপরে আছে লেবেলিং, বিএসটিআই অনুমোদন অ্যান্ড এক্সপোর্ট ইম্পোর্ট সম্পর্কে আমরা দেশে কি পণ্য প্রোডাক্ট আমদানি আনতে পারি, কি পণ্য আমরা দেশের বাইরে রপ্তানি করতে পারি, এ বিষয়ে আমাদের এখানে অনেক ধারণা পেয়েছি। সর্বোপরি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে আমাদের যখন ক্ষুদ্র থেকে আমরা বৃহৎ আকারে যাব তখন আমাদের মানব সম্পদের প্রয়োজন হবে, এবং মানব সম্পদ ঠিক মতো পরিচালনার জন্য যার একমাত্র এক্সাম্পল হচ্ছে আমাদের দাদা। এনাদের সদাই এনাদের এত সুন্দর ব্যবহার, যা এত কার্যকলাপ যা আমাদের সবাইকে ইমপ্রেস করেছে।
ও, শনিবার দশটা থেকে সাড়ে দশটার ভিতরে অফিসে থাকবা।
আমরা এনাদের মতো আচরণ ফলো আপ করেও আমরা সামনে মানব সম্পদের উপরে পরিচালনা করতে পারি। আরেকটা বিষয় যেটা একদম না বললেই নয়, যেমন একটা আপু কে যেন বলেছিল টমেটোর বিষয়ে উনি একটা এই সস তৈরি করেছে।
বাসায় যাও, শনিবার সকালে বৃষ্টি একদম উন্নত নয়।
আসলে এই টমেটো যে কি উপকারিতা এটা আমরা অনেকে জানি না। ব্যক্তিগতভাবে আমিও কিন্তু এটার কোনো